প্রিয় দর্শক, গরিবের বউ এই নাটকের চার নাম্বার পর্বটি দেখার পরে আপনারা সবাই গরিবের বউ এই নাটকের পাঁচ নাম্বার পর্বটি দেখার জন্য অপেক্ষায় রয়েছেন। গরিবের বউ এই নাটকের চার নাম্বার পর্বে আমরা দেখলাম যে নাজমা বলবে, রাতুল তুমি এত ভেঙে পড়ো না। নাজমার মুখে এই কথা শুনে রাতুল বলবে, সবাই আমাদের সাথে এই রকম কেন করতে আছে? তখন নাজমা বলবে, কেউ আমাদের থামিয়ে রাখতে পারবে না। তারপরে রাতুল বলবে, এলাকাতে কেউ আমাদের ফেরিও করতে দিতাছে না। আর অন্যদিকে আমরা দেখলাম যে রাতুল এবং নাজমা তারা গ্রাম ছেড়ে শহরে যাবে। তখন রাতুল এবং নাজমার বাড়িতে লিজা আসবে। তখন নাজমাকে লিজা বলবে, কি হয়েছে নাজমা আপা, এত জরুরি করে আমাকে ডাকছো কেন? লিজা আরও বলবে, নাজমা আপা ব্যাগ নিয়ে তোমরা কোথায় যাচ্ছ? লিজার এই কথার উত্তরে নাজমা বলবে, আমরা গ্রাম ছেড়ে ঢাকায় চলে যেতে আসে। তারপরে লিজা বলবে, নাজমা আপা তাহলে আবার কবে বাড়িতে আসবা? উত্তরে নাজমা বলবে, যখন আমরা বড়লোক হতে পারবো ঠিক তখন আবার গ্রামে চলে আসব। তো প্রিয় দর্শক বন্ধুরা, গরিবের বউ এই নাটকের পাঁচ নাম্বার পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী সাতই জানুয়ারি দুপুর তিনটা তিরিশ মিনিটে শুধুমাত্র ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।